নাপোলির নুলস্তার ভিতরে কেন ভিসা লাগে না সে ব্যাপারে আজকে কিছু কথা বলবো। ভিডিওটা দেখলে অবশ্যই অনেকের উপকার হইতে পারে। যাই হোক, এখন অফিস টাইম, এই কথা কিন্তু আমি বলবো না, এই কথা বলে এলো নেপোলির বাটপার মনে আরেকজন অফিসে যাইয়া তারপর এই যে অফিস টাইম চলতেছে, মানে মানুষের কিভাবে প্রলোভন দেখাইবো। যাই হোক, মূল ঘটনায় চলে যায়। দেখেন, নেপোলি বলতে আপনার কাম্পাইনা রিজনের ভিতরে যেমন কাসেরতা, সালের্নো, নাপোলি এবং নাপোলির আশেপাশে যে শহরগুলো আছে সব শহরগুলোর কিন্তু একই অবস্থা। কিন্তু এর মূল কারণটা কি সে বিষয়ে আপনাদের সামনে ভিডিওতে উপস্থাপন করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরো মানুষজন যারা ইটালিতে আসার জন্য কাগজপত্র জমা দিতে চাইতেছে সবাই যেন উপকৃত হয়। আর পুরো ভিডিও না দেখে কেউ প্লিজ বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করলে সেটা আপনার আপনার উপর থেকে যাবো গা। আমি এমন কোনো ভিডিও তৈরি করি না যে ভিডিওতে মানুষের ক্ষতি হইব, ঠিক আছে? আমি যেটা সত্য সেটা তুলে ধরি, কে পছন্দ করলো বা কে না করলো সেটা আপনার ব্যাপার। অনেকে বাজে কমেন্ট করেন, তারপর যদি জিজ্ঞাসা করি আপনার সাথে কি এরকম করছি, তখন বলে যে তুই ওই যে মনে লাগে তুই ভিডিও তৈরি করছিস না, সেই কারণে যদি একটা বাজে কমেন্ট করেন এটা আমি মাইনা নিমু। আমি যখন তার প্রতারণা জানতে পারছি তারপর থেকে তার সাথে আমার কোনো আর ভিডিও নাই। তো মূল প্রসঙ্গে চলে যাই। দেখেন, নেপোলির যে কাগজগুলা, বিশেষ করে নেপোলির কি নেপোলির ভিতরে কিছু কাপ অফিস আছে এবং কিছু উকিল আছে যারা এটার সাথে জড়িত। তারা কি করে জানেন, মালিকের যে কাগজপত্রগুলো থাকে, মালিকের যে ডকুমেন্টগুলো থাকে, এগুলো তারা মালিকের কাছ থেকে কিনে নিয়ে আসে, ঠিক আছে? যেমন দুই চারশো বা পাঁচশো ইউরো দিয়া মনে করেন কাগজগুলা কিনে নিয়ে আসে পরে, তারপর এরা আবার যে বাঙালি যারা আছে এরকম লোকদের কাছে এরা আবার এগুলা বিক্রি করে, ঠিক আছে? ওই পাঁচশো ইউরো দিয়ে কিনছে, এদের কাছে তাদের সাতশো ইউরো, আটশো ইউরো বা সর্বোচ্চ গেলে এক হাজার ইউরো এরকম করে বিক্রি করে। বিক্রি করার পর এই কাগজগুলা দিয়া তারা আবার আবেদন জমা করে। যখন আবেদন জমা করছেন কাগজগুলা দিয়া, ঠিক আছে, এগুলো কিন্তু মালিক কিছুই জানে না। মালিক জানেও না যে তার কয়টা আবেদন জমা পড়ছে। যখন নুলস্তা বেরোবো তখনও মালিক জানে না তার নুলস্তা বের হয়েছে কিনা। মেন সমস্যাটাই ঘরে এই জায়গায়। এগুলো এখন তো বর্তমান আগের মতো ইটালি নাই ভাই। ইটালিতে আপনি আবেদন জমা করলে যদি আপনার নুলস্তাটা বের হয়, তারপর মালিক যদি সচ্ছল না থাকে, মালিকের সাথে পেরপুত্রের যে কমিউনিকেশনে মানে যোগাযোগের যে মাধ্যমটা সেটা যদি সঠিক না থাকে, তাহলে ওই নুলস্তা সঠিক হওয়া সত্ত্বেও ইটালি সরকার আপনার সঠিক নুলস্তা দেওয়া সত্ত্বেও আপনি কখনোই ভিসা পাইবেন না, ঠিক আছে? আর এই ঘটনাগুলো ঘটছে ইটালিতে সবচেয়ে বেশি নেপোলির ভিতরে। দেখা যায় নুলস্তা বেরোইছে, মালিকের সাথে যখন তার পুত্র যোগাযোগের চেষ্টা করছে, মালিকের সাথে যখন ই করছে, তখন তো মালিক তো আর এ বেশি কিছু জানে না। মালিকের কাছে যখন ফোন করছে তখন মালিক তো বলে আমি আমার লোক লাগবো না, বা আমি এগুলো জানি না যে কিভাবে বেরোইছে কি আসে এই বিষয়। তখন আপনার নুলস্তাগুলা সেটা যে এরিয়ার ভিতরে কাছেতা বলেন, সালামা বলেন, নেপোলি বলেন, যে নুলস্তাগুলো আছে ওই পেরপুত্র থেকে এই নুলস্তাগুলা বাংলাদেশ যে ইটালি এম্বাসি সেই ওয়েবসাইটের ভিতরে তারা দেয় না। মালিক থেকে গ্রিন সিঙ্গেল সবুজ সংকেত না পাওয়া পর্যন্ত তারা কখনোই এই ওয়েবসাইটের ভিতরে নুলস্তাগুলা আপলোড করবে না বা নুলস্তাগুলো দিবে না, ঠিক আছে? আর এই কারণেই মালিক তো জানতেছে না আপনার নুলস্তা সঠিক হওয়া সত্ত্বেও আপনারা ভিসা পাইতেছেন না, এটা হচ্ছে মূল কারণ, ঠিক আছে? প্রত্যেকটা নেপালি যেখানে হাতে গোনা একশো যদি নুলস্তা থাকে, দুই সাইডটা মনে করেন যদি পায় যারা সঠিক, খুবই সঠিক মালিক, যাদের লোক প্রয়োজন, যারা আবেদন করছে, একমাত্র তারাই কিন্তু নুলস্তা সঠিক থাকা সত্ত্বেও ভিসা পাইতেছে। আর বাকিগুলা যারা আছে তারা কিন্তু সঠিকভাবে কেউই নুলস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও ভিসাগুলো পাইতেছে না। এটা ভবিষ্যতে এরকম হইব, কারণ ইটালির ভিতরে সবচেয়ে খাতারনাক এরিয়া হচ্ছে আপনার কাম্পাইনা র্যাপ যে নেপোলিটা, ঠিক আছে? নেপোলি, কাসেত্তা, সালের্নো, এগুলার ভিতরে যত দুই নম্বরে বাটপারি সিটারি এগুলা বাংলাদেশে আপনারা যারা আছেন আপনারা কল্পনা করতে পারবেন না। তো সবার কাছে বিশেষভাবে একটা অনুরোধ করব, যারা আপনার ইটালিতে আসার জন্য চেষ্টা করতেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে আবেদন জমা করবেন বা সাতাশ আঠাশ তিন বছর পর্যন্ত, এখন তো আবার পাঁচ লক্ষ লোক আনবো, সর্বপ্রথম চেষ্টা করবেন অনলাইনে কারোর সাথে যোগাযোগ করে কাগজ জমা দিবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, অনলাইনে অনেকেই কিন্তু আপনারে কম টাকাতে নিয়ে আইবো, এরকম আপনার প্রলোভন দেখাইবো, লোভ দেখাইবো। যখন নুলস্তটা বেরোইবো, ধরেন ওনার অরিজিনাল নুলস্তাই বের করছে, বের করে আপনার তো টাকা পয়সা হাতে নিয়ে যাবো, তারপর যে মালিক জানে না, আপনি কিন্তু ভিসা পাইবেন না। আবার বেশিরভাগই তারা দুই নম্বর নুলস্তাগুলো ছাপাইয়া মনে করেন নেপালের ভিতরে এরকমগুলো মানুষের ভিতরে ছড়াই দিতেছে। এই কারণে বলি নিজের আত্মীয় স্বজন ছাড়া কখনো ইটালিতে আবেদন জমা দেওয়ার চেষ্টা করবেন না। আর বিশেষ করে নেপোলির এরিয়ার ভিতরে যারা এইসব কার্যক্রমে জড়িত তাদের কাছে কখনোই কাগজ জমা দিবেন না। যদি আপনি কাগজ জমা দেন, আপনার নুলস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও জিন্দিগি তো মনে করেন ভিসা পাইবেন না।